আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো ফুলকো রসালো malpua রেসিপি। এইভাবে বানালে যেমন হবে নরম তুলতুলে আর খেতেও ভালো লাগবে। তবে চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই রেসিপি। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এখানে গমের আটা। তোমরা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারো। তো আমি এখানে 300 গ্রাম মতন ময়দা আটা নিয়েছি, আর দিয়ে দিলাম 100 গ্রাম মতন সুজি, আর দিয়ে দিলাম 1 চামচ মতন মৌরি। মৌরিটা দিলে মালপোয়ার ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম স্বাদ মতন হাফ চামচ লবণ। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প দুধ দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তো অল্প অল্প দুধ দিয়েই করতে হবে, না হলে একেবারে দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরকমভাবে অনবরত ফেটিয়ে ফেটিয়ে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এরকম হবে ঠিক, খুব ঘনও হবে না আর পাতলাও হবে না। একটা পাত্রে আমি নিয়ে নিলাম এক বাটি জল আর এক বাটি চিনি। এবার ভালোভাবে মিশিয়ে এটাকে আমি ফুটতে দেবো। এবার ফুটে উঠেছে। এবার ওপরে চিনির যে ময়লাটা সেটা ফেলে দেব। তারপরে একটা আঠালো শিরা তৈরি করে নেব। এদিকে আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে লো টু মিডিয়ামে দিয়েছি। তারপরে এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। তারপরে মালপোয়ার ওপরে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলাম। এতে মালপোয়াটা দারুণভাবে ফুলে উঠেছে। তো মালপোয়াটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপরে আমি হাতা করে করে হাতা ব্যাটার দিয়েছি। তেলটা যেহেতু গরম হয়ে গেছে ওই জন্য মালপোয়াগুলো দারুণভাবে ফুলে উঠছে দেখুন নিচ থেকে। তো এবার এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো মালপোয়ার ওপরে একটু তেল ছিটিয়ে দিতে হয়, তাহলে কিন্তু মালপোয়াগুলো দারুণভাবে ফুলকো হয়ে যাবে। তো এগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। এবার একই রকমভাবেই কিন্তু বাদবাকি মালপোয়াগুলো আমি ভেজে নেব। একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলো আমি ভেজে নিয়েছি। এগুলোও হয়ে গেছে, এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। এরপরে শিরাটা আমার রেডি হয়ে গেছে, একটু আঠালো মতন হয়েছে। এরপরে মালপোয়াগুলো আমি দিয়ে দেবো। আর 2 থেকে 3 মিনিট মতন আমি রস মধ্যে ডুবিয়ে রাখবো। এপিট ওপিট উল্টে রসের মধ্যে ডুবু ডুবু করে আবার তুলে নেব। একই রকমভাবে অন্যান্য মালপোয়াগুলো রসের মধ্যে ডুবিয়ে 2 থেকে 3 মিনিট মতন রেখে আবার সেগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের মালপোয়ার রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলেই লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।